নমস্কার বন্ধুরা, গণেশ চতুর্থী 2024-এর নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। 10 দিনের উৎসব হলো এই গণেশ চতুর্থী। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। 2024-এ গণেশ চতুর্থী পুজো কবে, এরপর জেনে নেব পঞ্জিকা অনুযায়ী গণেশ চতুর্থীর তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এরপর জেনে নেব গণেশ চতুর্থীর কোন তিথিতে পুজো করা অত্যন্ত শুভ, অর্থাৎ পুজোর শুভ সময় কখন। এরপর জেনে নেব 2024 সালের গণেশ চতুর্থী তিথির ব্রত এবং উপবাসের সময়সীমা কতক্ষণ রয়েছে। ঘরোয়া পদ্ধতিতে গণেশ চতুর্থীর পুজো করার সঠিক এবং নির্ভুল উপকরণ কি কি। এর সঙ্গে জেনে নেব গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে কোন কোন ফুল দিয়ে খুশি করবেন, অর্থাৎ গণেশের প্রিয় ফুল কি কি এবং এর সঙ্গে গণেশকে কোন 5 রকমের ফল দান করব, প্রিয় ফল, এর সঙ্গে গণেশ চতুর্থীতে স্পেশাল ভোগের রেসিপি। এর সঙ্গে জেনে নেব 2024 সালের গণেশ বিসর্জনের শুভ সময় কবে। আজকের এপিসোডে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা প্রেস করবেন। এর জন্য আমার চ্যানেলে যখন যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। হিন্দু শাস্ত্র মতে সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক হল শ্রী সিদ্ধিদাতা গণেশ। আর কিছুদিনের মধ্যেই গণেশ পুজো আসতে চলেছে। সমস্ত পুজো শুরুর আগে আমরা সিদ্ধিদাতা গণেশের নাম নিয়ে এবং তার পুজো করেই শুরু করি। তাই আজকের এপিসোডে এই সিদ্ধিদাতা গণেশের 2024 সালের পুজোর সময়সূচি জেনে নেব। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন শ্রী সিদ্ধিদাতা গণেশ। তাই 2024 সালে জেনে নেব গণেশ চতুর্থী পুজো কবে। 7ই সেপ্টেম্বর 2024 শনিবার গণেশ চতুর্থী পুজো অনুষ্ঠিত হবে। এবারে জেনে নেব পঞ্জিকা মতে 2024-এ গণেশ চতুর্থীর তিথি, অর্থাৎ গণেশ চতুর্থীর তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। গণেশ চতুর্থীর তিথি শুরু হচ্ছে 6ই সেপ্টেম্বর 2024 শুক্রবার দুপুর 3টে থেকে। চতুর্থী তিথি শেষ হচ্ছে 7ই সেপ্টেম্বর 2024 শনিবার বিকেল 5টা বেজে 36 মিনিটে। এবারে জেনে নেব গণেশ চতুর্থীর গণেশ পুজো করার সবথেকে শুভ সময় কখন। 7ই সেপ্টেম্বর 2024 সকাল 10টা বেজে 21 মিনিট থেকে শুভ সময় শুরু এবং এই শুভ সময় সমাপ্ত হবে 12টা বেজে 50 মিনিটে দুপুরবেলা। এর মধ্যেই শুভ সময় সমাপ্ত হবে। তাই শুভ সময় যারা যারা পুজো করতে চাইছেন গণেশ চতুর্থীর দিন, এর মধ্যেই পুজো সমাপ্ত করতে হবে। ঘরোয়া পদ্ধতিতে গণেশ চতুর্থীর দিন পুজো করার জন্য কী কী উপকরণের প্রয়োজন চলুন দেখে নেওয়া যাক। হলুদ, পান, সুপারি, নারকেল, গণেশের প্রিয় মোদক, প্রিয় লাড্ডু, জবা, দূর্বা, তার সঙ্গে ফুল, অবশ্যই লাল রঙের ফুল, চন্দন, নৈবেদ্য, নতুন বস্ত্র ঠাকুরের জন্য, সাধ্যমতো 5 রকমের ফল, 5 রকমের ফুল, এই সমস্ত রকমের উপকরণ অবশ্যই প্রয়োজন ঘরোয়া পদ্ধতিতে পুজোর জন্য। এবার আমরা জেনে নেব গণেশ ঠাকুরের প্রিয় ফুল কী। প্রিয় ফুল হলো লাল রঙের জবা ফুল। গণেশ পুজোর দিন বিভিন্ন রং বেরঙের ফুল অবশ্যই রাখবেন ফুলের সাজিতে। গণেশ চতুর্থীর দিন আপনারা নীল রঙের অপরাজিতা ফুল দিয়েও পুজো দিতে পারেন। এই ফুল অত্যন্ত প্রিয় ঠাকুরের। এবার আমরা জেনে নেব গণেশ চতুর্থীর দিন কি কি 5 রকমের ফল আমরা দিতে পারি। এই 5 রকমের ফল গণেশজির অত্যন্ত প্রিয় এবং এইগুলি ছাড়া পুজো একেবারেই অসম্পূর্ণ। কলা, আতা, নারকেল, ডালিম, এইগুলি ছাড়া কিন্তু পুজো একেবারেই অসম্পূর্ণ।
পেয়ারা,
ফল ছাড়াও কিন্তু আমরা এই দিন গণেশ ঠাকুরকে ভোগ দান করি এবং গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে ঠিক কী পদ্ধতিতে কীভাবে ভোগ দান করবেন, কী কী ভোগ গণেশ ঠাকুরের ভীষণই প্রিয়, এই সমস্ত কিছুর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি লিঙ্কে ক্লিক করে এই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারবেন।
আমি
এবারে আমরা জেনে নেব গণেশ চতুর্থীর কি কি পুজোর বিধিনিষেধ রয়েছে। সবার প্রথমে এটা মাথায় রাখতে হবে, তুলসী পাতা আমরা কখনোই এই পুজোয় ব্যবহার করব না। দ্বিতীয় জিনিস, গণেশ পূজার সময় আমিষ দ্রব্যকে একেবারেই পরিত্যাগ করুন। গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন করবেন না। এছাড়া গৃহদ্বন্দ্ব ও কোলাহল যেখানে থাকবে সেখান থেকে অবশ্যই দূরে থাকবেন। এই সমস্ত নিয়মগুলি, বিধিনিষেধগুলি অবশ্যই আপনাকে পালন করতে হবে। এবার জেনে নেব সহজ সরল উপায় গণেশ চতুর্থীর দিন কিভাবে পুজো করবেন। সকালবেলা উত্তর পূর্ব দিকে অথবা পূর্ব দিকে গণেশ মূর্তি প্রথমে স্থাপিত করতে হবে। পূজা সামগ্রী নিয়ে আসন পেতে আসনে বসতে হবে। চৌকির পূর্ব দিকে ঘট রাখতে হবে এবং দক্ষিণ পূর্ব দিকে প্রদীপ জ্বালাতে হবে। এরপর নিজেকে গঙ্গা জল ছিটিয়ে গণেশের মন্ত্র ওং শ্রী গণেশায় নমঃ বলতে বলতে পূজা শুরু করতে হবে। এরপর গণেশজির প্রিয় খাবার, ফুল, নৈবেদ্য সমস্ত করার পরে নিজের মনস্কামনা গণেশজিকে জানাতে হবে এবং মনে ভক্তি ভরে গণেশ ঠাকুরকে ডাকলে গণেশ ঠাকুর অবশ্যই আপনার সকল মনোবাঞ্ছনা পূর্ণ করবেন।
প্রদান কিছু।
এবারে জেনে নেব গণেশ বিসর্জনের শুভ তিথি 17ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার দুপুর 3টে বেজে 5 মিনিট থেকে 5টা বেজে 36 মিনিটের মধ্যে গণেশ বিসর্জনের সব থেকে শুভ সময়।
আশা করি আজকের এপিসোড আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না, যার জন্য আমার চ্যানেলে যখন যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। নমস্কার।